Hello, hello there. <coughs> আমেরিকায় একটা ইয়ে আছে, আমেরিকায় একটা সংশোধনী আছে এই কনস্টিটিউশনে, সংবিধানে একটা সংযোজন আছে। এই সংবিধানে একটা সংযোজন আছে, সেই সংযোজনের নাম হচ্ছে ২ নম্বর সংযোজনী, আমেরিকার কনস্টিটিউশনের ২ নম্বর সংযোজনী। এর মধ্যে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আসলে যে যদি সরকার কখনো, সরকারের কোনো অংশ কখনো বিগড়ে যায়, তাহলে এদেরকে ঠেকানোর জন্য জনগণের হাতে অস্ত্র থাকতে হবে। এই কারণে আমেরিকার নাগরিক জেট বিমানও, জঙ্গি বিমানও কিনতে পারে, কামানও কিনতে পারে, ওদের কোনো নিষেধ নাই। একটুখানি ডিফারেন্স আছে, আর্মি থেকে একটুখানি ডিফারেন্স থাকতে হবে, সেই জন্য ডিফারেন্স আছে, কিন্তু সেম ক্যাটাগরি বা সেম ধরনের যে রকমের অস্ত্র চাক জনগণ কিনতে পারে। এইটাই বাতিল করার চেষ্টা করছিল অনেকবার একটা আমেরিকার একটা সরকার অনেক চেষ্টা করছিল এইটা জনগণের হাত থেকে অস্ত্র সরিয়ে নেওয়ার জন্য। তো এটা সংবিধানের একটা সংযোজন যে সরকার যদি কখনো বিগড়ে যায় তাহলে এই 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 সংশোধনের এই দ্বিতীয় সংশোধনীতে বলা ছিল যে তাহলে জনগণ টেক ওভার করবে, জনগণ তাহলে মোটামুটি অস্ত্র নিয়ে নেমে পড়বে। ঠিক আছে, দারোয়ান যদি একবার বিপক্ষে লেগে যায়। তো এখন আমাদের দেশে এরকম কোনো ট্রিপওয়্যার নাই যে যদি সরকার যদি বিগড়ে যায়, সরকার যদি সরকার বিরোধী কাজ করতে থাকে, তাহলে সরকারকে কিভাবে ধরা যায়। তো সরকারের একটা আছে, একটা একটা আইন আছে, যেমন ধরেন এই আইনটা হচ্ছে যে সিটিজেন্স অ্যারেস্ট আছে, সিটিজেন্স অ্যারেস্ট। ওই যে ডাক্তার কামাল হোসেন মাঝে মাঝে বলে যে চলেন সিটিজেন অ্যারেস্ট করি অমুক তারিখে তমুক তারিখে, এটাই সেই কথা যে সিটিজেন্স অ্যারেস্ট আমাদের সংবিধানে এখনও আছে।
সেটা অ্যারেস্ট আছে, মব অ্যাটাক নাই, যে মব দিয়া ধ্বংস করে ফেলো, একেবারে বাড়ি পর্যন্ত যাও, এরকম ধরনের কোনো ইয়ে নাই। এটা কোনো নর্মে নাই। যে জানি না কে কে বুদ্ধি দিছে যে একেবারে পলিটিশিয়ানদের বাসা পর্যন্ত অ্যাটাক করতে হবে। নো, বাসা হচ্ছে একটা সেফেস্ট প্লেস, এখানে অ্যাটাক করা যাবে না। এটা মানে সব বিপদ থেকে বাড়িতে আইসা লোকটা নিরাপদে থাকে, এটাই চুক্তি। অতএব বাড়িতে বাড়িতে এসে অ্যাটাক করাটা এটা সম্পূর্ণ অন্যায়, আমি কোনোদিনও মানব না। আমি কোনোদিনও এটা মানব না। এটার জন্যই তো সরকার, এর জন্যই তো আমরা সরকার বানাইলাম। সরকার বানাইলাম কেন? জনগণ তো রাজার কাছেই থাকতে চাইছিল, তাহলে সরকার বানাইলাম কেন? সরকার যদি বানাইলামই, তাইলে আবার এই লাঠিয়ালদের অ্যাটাক আমরা গ্রহণ করব কেন? এটা লাঠিয়ালদের অ্যাটাকের মতো। আমরা সহিভাবে বলবো যে আপনাকে অমুক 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 আইনে এই এই অপরাধের কারণে পুলিশ গ্রেপ্তার করে নাই, সেজন্য জনগণ গ্রেফতার করছে, এইভাবে বলে গ্রেফতার করবেন, তাহলে ঠিক আছে। না একেবারে খুনাখুনি, ভাঙ্গাভাঙ্গি, চোরাচুরি, একেবারে বগল দাবা করে শাড়ি, পেটিকোট, ব্রা যা আছে সবই নিয়ে যাওয়া, দেখলামই তো আমরা। বাসা কখনো অ্যাটাক হবে না, ওকে? আর এই জায়গাটায় গেছে কেন? এই যে এই কারণে, এই যে ধরেন গতবারে আমরা যে দেখলাম যে আমাদের নতুন স্বাধীনতা অর্জনের সময় আমরা দেখলাম যে এই পর্যায়ে আমরা এলাম এই জন্য যে মব অ্যাটাক ফ্যাটাক আমরা দেখলাম, এটা দেখলামই তো এই কারণে যে আমাদের একটা ট্রিপ ওয়্যার নাই, যে কোনো সময় যদি সরকার যদি বিগড়ে যায় কে কথা বলবে? প্রমাণ হয়েছে যে এই সংবিধান কথা কয় নাই, সংবিধান নিজেই চুপ করে আছিল, সংবিধান নিজেই ফাঁসিতে ঝুলতেছিল, অর্ধেক ফাঁসিতে ঝুলতেছিল। তো সংবিধানও তো সংবিধানকে ঠেকাতে পারে নাই। তাহলে সংবিধানও যদি সংবিধানকে ঠেকাতে না পেরে থাকে, তাহলে আমাদের শক্তি কি? আমরা তো জনগণ, আমাদের মালিক আমরা জনগণ, এই যে সম্পদের মালিক, এই বাংলাদেশ জমিটার মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। এটার তলায় গ্যাস খনি যা আছে সবই বাংলাদেশে, এইটার মালিক, জানমাল যা আছে সবই মালিক হচ্ছে এই জনগণ। তাদের রক্ষার্থে জনগণ এই সরকারকে বলছে তোমরা টেক কেয়ার করো। তো তোমরা যদি টেক কেয়ার করতে না পারো তাহলে আমাদের কি করা উচিত? আমেরিকার মতো একটা আইন থাকা দরকার আছে। সেটাই সেটাই ওই রকম একটা সরকার যে যে ওরে বলনের আর কেউ নাই। সংবিধানের বিরুদ্ধে কথা কইলে, সংবিধানের বিরুদ্ধে কাজ করলে এটার বিরুদ্ধে কথা কওয়ানোর কোনো লোক নাই, কেউ না। এই যে ইভেন যে বিদেশি সাংবাদিকরা বাংলাদেশে ছিল না, বিদেশে তো ছিল, বিদেশ থেকে আমাদেরকে বলতে পারতো না যে ভাই এই এই ঘটনাগুলো ঘটছে। যারা আগায় আসছে তারা তারা তাদের কথা আমরা জানি। এনামুল একজন কাউন্সিলর, এদের কথা জানি, এবং ওরা বিপদে পড়ছে সামনে এসে বলে ফেলে, এ আপনারা জানেন। যাই হোক, যে কথাটার মধ্যে ছিলাম যে সরকার যদি বিগড়ে যায়, যে আমাদের যেমন বিগড়ে গেছিল, আমরা কোনো ট্রিপ ওয়্যার ব্যবহার করতে পারি নাই। অর্থাৎ আর্মি কিন্তু সেনাবাহিনী ফট করে এসে জনগণের পক্ষ থেকে ফট করে এসে এদেরকে গ্রেপ্তার করতে পারে নাই বা টেক ওভার করতে পারে নাই যে জনগণের পক্ষ থেকে আমরা এটা করছি, এটা বলতে পারে নাই, কারণ এটা বন্ধ করে রহিত করে দেওয়া হয়েছিল সংবিধানে। এখন আমি বলতেছি যে আমাদের জনগণের হাতে অস্ত্র দেওয়া, আমেরিকার মতো অস্ত্র দেওয়া বেশ মুশকিলের ব্যাপার, আপনারা সবাই জানেন। তো তো ওইটা না করে আমরা সেনাবাহিনীর হাতেই অস্ত্র থাকুক, খালি সেনাবাহিনীকে তাহলে একটা ট্রিপয়ারে দেওয়া হোক। যদি সরকার যদি অন্যায়কে ন্যায় বলে, তখনই এই আর্মি এসে ক্যাঁক করে ধরবে, এই সংবিধানের বাইরে গেছো কেন, জনগণ আমাদেরকে পাওয়ার দিয়েছে, সংবিধানের বাইরে গেলেই আমরা এইটা আমরা টেক ওভার করব। তো এইরকম আর কি, যে আমাদের আমেরিকার মতো দ্বিতীয় সংশোধন দিয়ে জনগণের হাতে অস্ত্র দেওয়া সম্ভব না, কিন্তু সেনাবাহিনীর হাতে অস্ত্র থাকুক এবং সেনাবাহিনী যখন বলবে যে, জনগণ যখন বলবে যে আমাদের সংবিধানের বাইরে এই সরকার কাজ করছে, সংবিধানের বিরুদ্ধে কাজ করছে, এদেরকে আপনারা হ্যান্ডেল করুন, ব্যবস্থা নিন। তাই জন্য আমি বলি আমাদের দ্বিতীয় সংশোধনের মতো সংশোধনী দেওয়া দরকার নাই, কিন্তু সেনাবাহিনী যেন এটা টেক ওভার করতে পারে যখনই সংবিধানের বাইরে চলে যাবে।
এটা হইলে এটা আমাদের দরকার আছে, সেনাবাহিনীকে টেক ওভার করতে হবে যদি সংশোধনের বাইরে, সরি, যদি সংবিধানের বাইরে চলে যায়, তাহলে আমাদের এই সেনাবাহিনী টেক ওভার যেন করতে পারে, এটার একটা ট্রিপ ওয়্যার থাকতে হবে। চিন্তা করে দেখেন থাকা দরকার কি না। জনগণের হাতে অস্ত্র দেওয়া দরকার নেই, কিন্তু আর্মির অস্ত্রটাই জনগণ যেন ব্যবহার করে সেই সিস্টেমটা যেন আবার ফেরত আনা হোক। তাইলে আমাদের কিন্তু এই সমস্যা হইতো না। যখন দেখতে গেছে সব কিছু বিগড়ে যাচ্ছে, সেনাবাহিনী কিছু করতে পারছে না, তো সেনাবাহিনী তো সংবিধানের বাইরে যেতে পারছে না। আগের মতো সংবিধানে যদি থাকতো যে সেনাবাহিনী প্রয়োজনে টেক ওভার করবে যখন সংবিধানকে আপহোল্ড করা হচ্ছে না তখন, তাই সেনাবাহিনীকে আবার ওই ইয়ের মধ্যে আনতে হবে, সংবিধানের মধ্যে আনতে হবে যে তারা টেক ওভার করবে যখন সরকার সংবিধানের বাইরে চলে যাবে। অতএব সংবিধান রক্ষক হবে বিচার বিভাগ, আর ফাইনাল টেক ওভার করবে আর্মি। যদি সব কিছু ফেল করে তাহলে আর্মি টেক ওভার করবে জনগণের পক্ষে। এটা ভুলে গেলে চলবে না। এটা দেশের সম্পত্তি, দেশ আমাদের, দেশ আমার, আপনার। তাহলে এটা আমাদেরকে পাহারা দিতে হবে। আমার এইভাবে বলতে চাই। এর আগে আমি বলেছি আমার দেশের ম্যানেজার ও নিয়োগ দিতে চাই, এটা আগের কথা, ভিডিও দেখবেন নি। কিন্তু এটা এখনকার কথা যে আমাদের দেশে সেনাবাহিনীর মতো সেনাবাহিনীকে আমেরিকার দ্বিতীয় সংবিধানের মতো, দ্বিতীয় সংশোধনীর মতো সংবিধানের আমাদের এখানেও একটা ট্রিপ ওয়্যার থাকা দরকার, যেখানে সেনাবাহিনী টেক ওভার করতে পারে যখন এই কোনো দেশের কোনো সরকার এরকম যেরকম গতবার হয়েছিল, আমার স্বাধীনতা পাওয়ার আগে যেমন হয়েছিল এরকম হইতে পারে, এরকম বাইরে যেতে পারে। আর জানেন তো সংসদে আমাদের কোনো দলই, কোনো সাংসদ কথা বলতে পারে না। আইনগতভাবে তারা এই সিগনেচার দিয়ে তারপরে তারা সংসদে আসে। মানে হচ্ছে যদি বিএনপি হয় তাহলে বিএনপি খালেদা জিয়া বা তারেক রহমানের অনুমতি ছাড়া কোনো প্রশ্ন করতে পারবে না হচ্ছে সাংসদ। এটা হচ্ছে বিএনপির আমলের আইন। এই দেখা দেখি আওয়ামী লীগ আবার এই আইনটা করে, তাদের সাংসদ মানে এমপিরাও যেন নিজের থেকে কোনো কথা বলতে না পারে সেটাও সাইন করায় নিছে এবং এটা বহাল আছে, এগুলোও বহাল আছে।
তো আমাদের দেশে সেনাবাহিনীকে প্রয়োজনে সরকার টেক ওভার করতে পারে। এই আইনটা আবার সংশোধন করে আবার লাগিয়ে দেওয়া হোক, আগে যেমন ছিল, দরকার হলে আরেকটু আপডেট করে লাগিয়ে দেওয়া হোক। এটাকে রহিত করা হয়েছিল, এটাকে রহিত করা হয়েছিল বা ক্যান্সেল করা হয়েছিল এই আগের যে আইনে, যে সংবিধানের আইনে ওরা <clears throat> আর্মিরা টেক ওভার করতো। <clears throat> Anyways, এটা ইম্পর্টেন্ট কথা ভাবছিলাম, তাই বললাম। <clears throat> আর ওই যে আপনাদের অনেকে একটু পছন্দ করে না লম্বা লম্বা video, but I am so sorry to say that প্রয়োজনের কথা একটু লম্বাই হয়।